জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, অগ্রহায়ণ মাসকে লক্ষ্মী মাস বলা হয়। এছাড়া ভগবদ্ গীতায় ভগবান শ্রীকৃষ্ণ এই মাসকে নিজের প্রতিরূপ বলেছেন। তাই সকালে ঘুম থেকে উঠে এই কাজটি আপনারা এই মাসে অবশ্যই করবেন, কারণ শাস্ত্র বলছে যে দিনের মধ্যে সকালে করা প্রার্থনা ভগবান সবার আগে শোনেন। তাই পবিত্র মাসে আপনারা সকালে ঘুম থেকে উঠে এই কাজটি কিন্তু ভক্তি মনে আপনারা অবশ্যই করুন। দেখবেন যে এই মাসে করা আপনাদের প্রার্থনা ভগবান অবশ্যই শুনেছেন। এবং খেতে বসে এই মাসে আমাদের কিছু অজান্তেই করা ভুলে আমাদের জীবনে নেমে আসে চরম দুর্ভাগ্য। যেমন বিছানায় বসে এই মাসে খেলে কি হয়, কারণ খাদ্যকে বন্ধুরা আমাদের হিন্দু ধর্মে মা লক্ষ্মীর প্রতিরূপ মানা হয়। তাই খাবার সময় এই মাসে যদি কিছু নিয়ম মানা যায় তো সেই ব্যক্তির জীবনে এসে পড়ে ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর বিশেষ কৃপা। খাদ্য আমাদের জীবনে একটি গুরুত্বপূর্ণ অংশ, কারণ খাদ্য আমাদের এই ভৌতিক শরীরকে চালাচ্ছে। আমরা ঠিকমতো খাদ্য গ্রহণ না করি তো আমাদের অসুস্থ হতে পারে শরীর। তাই ভগবান শ্রীকৃষ্ণ খাদ্যের ব্যাপারে আমাদের কিছু গুরুত্বপূর্ণ কথা বলেন। যেমন ধরুন, কোনো ধরনের খাদ্য আমাদের খাওয়া উচিত নয় বা কোন ধরনের খাদ্যই আমাদের গ্রহণ করা উচিত, কোন ধরনের খাদ্য মানুষের দুঃখ রোগের কারণ হয়, আমাদের কোন দিকে মুখ করে খাওয়া সর্বদাই উচিত, খাদ্য গ্রহণ করার আগে কোন মন্ত্র উচ্চারণ করা উচিত যাতে দেবী দেবতাদের আশীর্বাদ আমরা প্রাপ্ত করতে পারি এবং অশুভ নেগেটিভ এনার্জি যাতে আমাদের কোনো ক্ষতি না করতে পারে, যাতে কোনো রকম রোগ ব্যাধি আমাদের ঘিরে ধরতে না পারে। তাই আজকের এই ভিডিওতে আমরা জানব যে কোন জায়গায় বসে আমাদের খাবার খেতে নেই, কোন সময় আমাদের খাদ্য গ্রহণ করতে নেই এবং খাবার আগে আপনারা কী মন্ত্র জপ করবেন। বন্ধুরা, আমি শিউলি, আমার Happy with siuli চ্যানেলে সকলকে স্বাগত জানাই। ভিডিওটি পুরোটা দেখতে থাকুন, আর যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। চলুন মূল পর্বে ফিরে আসা যাক। বন্ধুরা, শাস্ত্র অনুসারে সর্বদাই আমাদের পূর্ব দিকে বসেই খাদ্য গ্রহণ করা উচিত। বিছানায় বসে আমাদের কখনো খাদ্য গ্রহণ করতে নেই। খোলা আকাশের নিচে বা হাঁটাচলা করতে করতে আমাদের খাদ্য গ্রহণ করতে নেই। এতে ভবিষ্যতে বিভিন্ন রকম রোগ আমাদের শরীরে বাসা বাঁধতে পারে। খাবার খাওয়ার সময় রাগ, কান্নাকাটি, হাসি ঠাট্টা করা মোটেও উচিত নয়, কারণ সেই খাবার গলায় আটকে মানুষের মৃত্যুও হতে পারে।
আমাদের এই মনুষ্য শরীরকে চালিয়ে রাখার জন্য আমাদের খাদ্য গ্রহণ করতে হয়, কিন্তু আপনারা কি জানেন যে প্রেতজনিত প্রেতেরা কি খাদ্য গ্রহণ করে এবং আমাদের কোন খাবারের উপর প্রেতেদের অধিকার থাকে? বিছানায় বসে খাওয়া কি শুভ নাকি অশুভ? এই সমস্ত প্রশ্নের উত্তর এই ভিডিওতে দেব, তাই বন্ধুরা ভিডিওটা দেখতে থাকুন। স্কন্দপুরাণে বর্ণিত একটি গল্পের মাধ্যমে এক সময়ের কথা, রাজা বিদুর নামে এমন একটি রাজা একটি জঙ্গলে শিকার করতে যান, কিন্তু শিকার করতে করতে তিনি একটি গভীর জঙ্গলে প্রবেশ করে যান। এই ভাগটি ছিল খুবই ভয়ানক। নির্জনে বনের মধ্যে অনেক সময় হয়ে যাওয়ার পর ঘোড়াটি ক্ষুধা ও তৃষ্ণায় মাটিতে পড়ে যায়। তখন তিনি কি করবে বুঝতে না পেরে রাজা নিজেই পায়ে হাঁটতে শুরু করেন এবং তখনই তার সামনে আকাশের তিনটি ভয়ানক জীব প্রকট হয়। এই দেখে রাজা ভয় কাঁপতে শুরু করে আর ভয়ে ভয়ে তাদের জিজ্ঞেস করেন, কে তোমরা? আমি রাজা বিদুর, তৃষ্ণায় খাবার খুঁজতে খুঁজতে আজ এখানে এসে পৌঁছেছি। তখনই তিনজন প্রেতের মধ্যে যে বড় ছিল সে বলল, হে রাজন, আমরা প্রেত, আমাদের কর্মজনিত দোষের জন্য আজ আমরা প্রেতজনিতে কষ্ট ভোগ করছি। আমার নাম মাস, এ আমার 2 নম্বর সাথী বিধবৎ, আর ও হলো কৃতজ্ঞ। তখন রাজা অবাক হয়ে বলেন, প্রেত কি? এর উত্তরে মাসল বলেন যে, রাজন, যে মনুষ্য অন্যকে কষ্ট দিয়ে সুখী হয়, যে পশু পাখিদের উপর অত্যাচার করে, গুরুজনদের নিন্দা করে, যে পরস্ত্রী বা পরপুরুষের সাথে সম্বন্ধ রাখে, যে অন্যের ধনকে ছলচাতুরি করে দখল করে নেয়, রাজন, সেই হলো প্রেত। আসলে রাজন, আমরা হচ্ছি তিন ভাই। আমাদের তিনজনের কুকর্মের জন্য আমাদের আজ প্রেতযোনি ধারণ করতে হয়েছে। নাস্তিক, আমরা সর্বদাই ধর্মবিরোধী কাজ করেছি, ঈশ্বরের পুজো অর্চনা ছাড়াই খাদ্য গ্রহণ করেছি, দান ধ্যান জপ পূর্ণ আমাদের জীবনে কিছুই করিনি। ফলে বহু বছর ধরে আমাদের এই প্রেতজনিত ঘুরতে হচ্ছে। এই সব শুনে রাজার মনে আরও প্রশ্ন জাগে। তাই তখন তিনি জিজ্ঞেস করেন, এই মনুষ্য জগতে আমাদের থাকার জন্য খাদ্য গ্রহণ করতে হয়, কিন্তু তোমরা প্রেতেরা কি খাদ্য গ্রহণ করো? তখন মাস বলেন, রাজন, যেই বাড়িতে খাদ্য তৈরি করার সময় মহিলাদের মধ্যে ঝগড়া ঝামেলা হয়, সেই বাড়িতে খাদ্য প্রেতেরা গ্রহণ করে। যেই বাড়িতে খাদ্য তৈরি করার পর খাদ্য গোমাতাকে বা কোনো পশু পাখিকে না দিয়ে তারা গ্রহণ করে নেয়, সেই বাড়িরও খাদ্য কিন্তু গ্রহণ করে। যে বাড়িতে কখনো ঝাড় দেওয়া হয় না, সর্বদাই অপরিষ্কার থাকে, তা যারা বসে খাদ্য গ্রহণ করে সেই খাবারের ওপরেও কিন্তু প্রেতেদের অধিকার থাকে।
তাই আমরা যখন মাটিতে বসে খাবার গ্রহণ করি, আমাদের শরীরে ঊর্জা ও পৃথিবী ঊর্জার মধ্যে একটি মিলন ঘটে। আর এর ফলে আগেকার মানুষেরা বহু বছর বাঁচত, তারা সুস্থ ও নীরব থাকত। কিন্তু বর্তমানে মানুষ প্রকৃতি থেকে ধীরে ধীরে দূরে চলে যাচ্ছে, আর এর ফলে তাদের জীবনে সমস্যা নেমে আসে। তাই আমাদের ঋষিমুনিদের দেওয়া জ্ঞান অবশ্যই পালন করা উচিত। তাই ভগবান বিষ্ণু হলেন এই সৃষ্টি পালনকর্তা, আর মা লক্ষ্মী হলেন তার শক্তি স্বরূপা। তাই ব্রহ্মাণ্ডে যত ডাইমেনশন আছে সব কিছুই শ্রী হচ্ছেন মা লক্ষ্মী। তাই আপনারা কোনো রকম লোভ বা লালসা না করে মায়ের আশীর্বাদ প্রাপ্ত করার জন্য এই প্রক্রিয়াটি করবেন। কারণ যার উপর মায়ের আশীর্বাদ থাকে তার 14 পুরুষের কখনো অর্থের অভাব হয় না, কোনো মনোবাসনাও তাদের অপূর্ণ থাকে না। তাই মায়ের কৃপা প্রাপ্ত করার জন্যই এই মনোভাব নিয়ে এই প্রক্রিয়াটি করবেন। তো আমার সাথে বন্ধুরা একবার আপনারা বলুন, জয় মা লক্ষ্মী দেবীর জয়। এই প্রক্রিয়াটি করার আগে বাড়ি থেকে অলক্ষ্মী বিদায় করা খুবই দরকার, নইলে কিন্তু মা লক্ষ্মী আপনাদের বাড়িতে কখনো প্রবেশ করবেন না। কারণ যেই বাড়িতে অলক্ষ্মী বাস করেন সেই বাড়িতে মা লক্ষ্মী কখনো প্রবেশ করেন না। তাই এর জন্য হয়তো আপনারা এত পূজা অর্চনা করার পরেও মায়ের আশীর্বাদ পাচ্ছেন না, পরিবারে যেই সমস্যা সেই সমস্যাই থেকে যাচ্ছে। তাই বাড়ি থেকে অলক্ষ্মী বিদায়ের জন্য আপনাদের ঘর মোছার জলে প্রত্যেক দিন গঙ্গা জল কর্পূর মিশিয়ে তা দিয়ে ঘর মুছবেন, বিশেষ করে সেই জায়গায় যেই জায়গায় আলো প্রবেশ করে না। কারণ বন্ধুরা, অন্ধকার জায়গাতেই দেবী অলক্ষ্মীর বাস। তাই প্রদীপের তলায়ও দেবী অলক্ষ্মী থাকেন। তাই বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখার সর্বদা চেষ্টা করবেন। আপনারা বাড়িতে সন্ধ্যা প্রদীপ জ্বালান, বাড়িতে সন্ধ্যা আরতি করেন, তেমনই সন্ধ্যেবেলায় বাড়িতে পুজো অর্চনা করার সময় মা লক্ষ্মীর সামনে একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। তারপরে মায়ের সামনে উলু দিয়ে শঙ্খ বাজিয়ে মায়ের সামনে বসে হাতে লবঙ্গ, এলাচ ও একটি 1 টাকার কয়েন নিয়ে 100 বার লক্ষ্মী গায়ত্রী মন্ত্র পাঠ করবেন। আর যদি বন্ধুরা আপনারা চান ওম নমো লক্ষ্মী নারায়ণা নমো এই মন্ত্রটিও পাঠ করতে পারেন। যেই মন্ত্রটি আপনাদের মনের আপনাদের ইচ্ছা সেটি পাঠ করবেন। এরপর পারলে আপনারা লক্ষ্মীর পাঁচালিও পাঠ করতে পারেন। এবং এই সব কিছু হয়ে যাওয়ার পর আপনারা সেই তিনটি জিনিস মায়ের চরণে অর্পণ করে দেবেন। এরপর মায়ের সামনে হাতে জোড় করে আপনাদের যে মনোবাসনা রয়েছে তা মাকে বলুন। এরপর রাতে নিরামিষ আহার গ্রহণ করে আপনার বালিশের তলায় বা আপনাদের বাড়ির যে মেন আয়কর্তা তার বালিশের মধ্যে এই জিনিসগুলি রেখে দিন।
কিন্তু যেন বন্ধুরা এই খবর কেউ না পায়, আর যেন বন্ধুরা এই বালিশ অন্য কেউ ব্যবহার না করে। বন্ধুরা, এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে আবারও লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।